আসসালামু আলাইকুম ভাইরে, আজকের ভিডিওটা টান দিয়া এড়িয়ে যাবেন না। আজকে অনেক দূর থেকে, চাঁদপুর জেলা থেকে নারায়ণগঞ্জ জেলায় এসেছি একটা মানবিক কাজের জন্য, তাও একজন হাফেজ সাহেবের কথা মতো। এমন এক হাফেজ সাহেব, ওনার সিনাতে 30 পারা কোরআন শরীফ জমা আছে। আপনারা হয়তো অনেকে জানেন হাফেজ সাহেবের বিষয়ে। তো ওনারই ছোট ভাই দেখতে পারতেছেন, কি রোগ জানি বললো, এ প্লাস্টিক এনিমিয়া রক্ত রোগে আক্রান্ত। হ্যাঁ, দেখেন নাক মুখ পুরো ফুলে গেছে। ওনার প্রতি মাসে কয় ব্যাগ করে রক্ত লাগে ভাই?
ভাই, আমার প্রতি মাসে 15 দিন পর পর দুইবার রক্ত ভরতে হয়।
আচ্ছা, দুইবার, 15 দিন পর পর দুইবার রক্ত, মাসে 4 ব্যাগ রক্তর প্রয়োজন ওনার। আপনারা দেখতেই পারতেছেন, কারণ এই যে মরণব্যাধি যেই রোগে এই ভাইটি আক্রান্ত হয়ে পড়ে আছে, হ্যাঁ, ওনাদের সংসারের অবস্থা আমরা যা এসে শুনলাম এলাকার প্রতিবেশীদের কাছ থেকে, একটু দেখেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান, ওনাদের কাছ থেকে শুনলাম বিষয়টা, আমরা ভালো করে ভেরিফাই করছি, আমরা করে আমরা কিন্তু ভিডিওটা করতেছি। তো যাই হোক, এখানে কিন্তু বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে কিন্তু আপনার সাহায্য সহযোগিতা করতে পারেন। তো এখানে ওনার কি কি প্রবলেম ওনার মায়ের থেকে আমরা পুরো প্রথমে শুনবো, তারপর আমরা রোগীর সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম রাজিয়া বেগম।
আচ্ছা, রাজিয়া বেগম। আচ্ছা, আপনার এই ছেলের বিষয়ে আপনি কতটুকু জানেন একটু বিস্তারিত বলেন তো।
আগে আল্লাহ রাসুল, পরে সবার কাছে আমি আবদার করতেছি, আমার ছেলের বনমেরু থেকে রক্ত উৎপাদন হয় না। প্রতি মাসে 80,000 টাকা খালি খরচ, মৌখিক ওষুধ লাগে, আর দুইবার করে রক্ত ভরা লাগে প্রতি 15 দিন পর পর 30,000 টাকা করে লাগে খালি রক্ত। আমরা এত গরিব, আমগো বাড়ি ঘর কিচ্ছু নেই, আমগো সামর্থ্য নেই যে এত টাকা পয়সা বাইঙ্গা আমরা চিকিৎসা করব। এখন আমি সবার কাছে আমি আবেদন, আমি সবার কাছে আমি সাহায্য চাই। আপনারা সবাই আমাকে সাহায্য করে আমার ছেলেটার জীবন আপনারা ফিরাই দিবেন।
আচ্ছা, ওনার মায়ের সাথে আমরা কথা বললাম। আচ্ছা, ওনার এই কতদিন ধরে আজকে এই অবস্থা?
3 মাস ধরে।
3 মাস ধরে না? এই যে নাক মুখ ফুলে গেছে 3 মাস ধরেই না?
হুম।
আচ্ছা, ও ব্লাড যায়, নাক মুখ দিয়ে ব্লাড যায়,
রক্ত কমে গেলে বেলার যায় দাঁতের গোড়া দিয়া।
দাঁতের গোড়া দিয়ে ব্লাড যায় না?
হুম।
আচ্ছা, যাই হোক, অনেক ভয়াবহ একটা রোগে আক্রান্ত হয়ে উনি পড়ে আছেন। আমরা কিছুদিন আগে একটা চট্টগ্রাম জেলাতে আমরা এরকম প্লাস্টিক অ্যানিমিয়া রক্ত রোগে আক্রান্ত একটা ছোট্ট শিশুর আমরা একটা ভিডিও করেছিলাম। আলহামদুলিল্লাহ, চিকিৎসা প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে, পুরো সুস্থ হয়ে গেছে। আল্লাহর রহমতে এই মেয়েটি সুস্থ হয়ে গেছে। আবার আল্লাহরই কুদরতি ভাবে সুস্থ মেয়ে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছে। যাই হোক, হায়াত মরত সব আল্লাহর হাতে। তো আমরা সরাসরি এই ছেলেটির সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ রিফাত।
আপনি কি করতেন সুস্থ যখন ছিলেন, কি করতেন আপনি?
আমাদের ফ্যামিলি খুবই দরিদ্র।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই হাফেজ হয়েছে, মাওলানা পড়ালেখা করতে চাইছিল।
হুম,
বাবা মার ফ্যামিলির চাপের কারণে করতে পারে নাই। তো আমিও পড়ালেখা করতে পারি নাই, ফ্যামিলির হাল ধরছিলাম একসময়। আমি ঢাকা চাকরি করতাম ওয়াইফাইয়ের। তো আস্তে আস্তে 2-4 বছর চাকরি করি। চাকরি করার পর সংসার আমাদের আলহামদুলিল্লাহ সুন্দর মতোই চলতেছিল, সুস্থ সবলভাবে আল্লাহ তাআলা খুব ভালোভাবেই চালাইতেছিল। কিন্তু আস্তে আস্তে আমি অসুস্থ হয়ে যাই। একদিন সেন্সলেস হয়ে রাস্তায় 12টা বাজে পড়ে যাই, কোনো খোঁজ খবর নাই। তারপরে মানুষ দৌড়াদৌড়ি করে আমাকে, আমার পকেটে মোবাইল ছিল, তারপরে আমাকে অফিসে নিয়ে যায়। তার এক সপ্তাহ পরে থেকেই আমার এরকম জটিলতা রোগ, চিকিৎসা করি। চিকিৎসা করার পর ধরা পড়ে বনমেরু থেকে রক্ত তৈরি হয় না। আর এই বনমেরু বলছে ট্রান্সপ্লান্ট করতে হবে, 15 থেকে 20 লক্ষ টাকার প্রয়োজন। আমাদের এত টাকা পয়সা নাই, বাড়িঘর নাই, কিছুই নাই। এখন আপনারা ভাই ভাগিনা হিসাবে, মুসলমান মুসলমান ভাই হিসাবে আপনারা যে পারেন, যেখান থেকে পারেন, যতটুকু পারেন, না পারলেও ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরেক ভাই দেখতে পারে, বোন দেখতে পারে। তো আমার আর কিছু বলার নেই। খুবই সুন্দর ছিল আমাদের সংসারটা। আল্লাহ তাআলার হুকুমে হয়তো আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে, মানুষ হয়তো বেশি দিন বাঁচে না, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তো এতটুকুই বলতে চাই, আল্লাহ তাআলা যাতে একটা ফয়সালা করে দেয়।
তোর মা সারা বছরই কাম করে খাইলো, মানে তোরা জানা হয়েছে, মানে তোরা কাম করে খাওয়াবি বাবা, মানে তোরা মাসের কাছে ভিক্ষা করতো। আল্লাহ তোর এরম রোগ দিল, আমরা জীবনে ভাবতে পারি নাই তোর এই রোগ হইব। আমি আপনার কথা দেখতে বলে আমি আইতে পারতেছি না। আল্লাহ নি তোর আয়াত দিব, আল্লাহ দশজনের উসিলাতে নি আল্লাহ তোর আয়াত দিব, তোর মার বুকটা আল্লাহ ঠান্ডা করবো।
আচ্ছা, প্রতিবেশী হিসেবে আপনি কতটুকু জানেন বলেন তো কি হচ্ছে ঘটনাটা?
ঘটনা চিকিৎসা করতেছে সারা বছর, 3 মাস ধরে অবরতি, সারা অবরতি, রক্ত ভরে রক্ত জায়গা, রক্ত ভরে জায়গা, মা দিন রাত বাহে দিন রাত কান্দাকাটি করে, চিকিৎসা করতারে না। এর লাগে অনেক হাত পিছাইতেছে সবার কাছে, আল্লাহ নি সবাই নিয়ে আল্লাহ কিছু দিয়া নি আল্লাহ সাহায্য করে নি আল্লাহ নি মাফ করে।
আচ্ছা ভাইয়া, আপনারা তো প্রতিবেশী না, আচ্ছা কতটুকু জানেন, এটা কি ঘটনাটা সত্য নাকি?
ঘটনা আসলে সত্য। ওরা গরিব, ওরা নানিদের বাসায় থাকে, ওদের পারলে আপনারা একটু সাহায্য করেন, আর সাহায্য না করতে পারলে বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন।
আচ্ছা চাচা, আপনি তো মনে হয় ওনার প্রতিবেশী না?
আমার নাতি লাগে।
নাতি লাগে। আচ্ছা, তো এই যে এই অবস্থায় পড়ে আছে, হ্যাঁ, এই আপনারা কতটুকু দেখতেছেন বা জানতেছেন কি কি প্রবলেম এই ছেলেটার? যদি
ছেলেটা তো ভালো ছিল, সংসারে চলছে ভালো, সংসারও ভালো চলছে। তখন মনে করেন হঠাৎ করে আর ডেঙ্গুর তেনে এমনি ডেঙ্গু জ্বর আসছিল, জ্বরের তেনে ডেঙ্গু হয়েছে, ডেঙ্গুর তেনে আপনার টাইফয়েড হয়েছে, টাইফয়েডের তেনে আপনার এই হঠাৎ করে অনেক রক্ত ধরা গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই রোগটা ধরা গেছে নাকি?
সবাই সাহায্য করলে হয়তো ছেলেটা সুস্থ হয়ে যাবে।
তারা তো একদম গরিব মানুষ, তাদের তো কোনো টাকা পয়সা নাই, তারা যে চিকিৎসা করবো সেই টাকাও নাই।
হুম।
হেরা থাকে বাপের বাড়ি, আগে বাসা ভাড়া করে থাকতো না, ছেলের এই অবস্থা দেখিয়া মানে বাপের বাড়ি দিয়েছে, এখন তো থান লন লাগবো, তো বাসা বাড়িতে আর এই রুগীটা লিয়ে থাকা সম্ভব না। তো এই কত টাকা পয়সা বাংতা আছে, মানে বাংলা হইব কি, অন্তত রুগীর কোনো মানে রোগের কোনো ই হয়ে না যে মাসে ইয়া সপ্তাহ সপ্তাহে রক্ত ভরে। তা ছেলে মারে জিঙ্গায় বলে কই কি গো অবস্থা কেরম, কাকা কি আজকে যাবো রক্ত ভরতে, 30,000 টাকা করে লাগে।
আচ্ছা, আপনারা কোন মেডিকেলে নিয়ে যান? কোন মেডিকেলে নিয়ে যায়?
ঢাকা সিএমএইচ।
ঢাকা সিএমএস।
জি।
হ্যাঁ, আচ্ছা, আমি আমার ভিডিও আপনারা ঢাকার মানুষ বেশি দেখেন, আমি যা জানি আমরা ভেরিফাই করে বুঝতে পারি। তো এই যে ওনাদের যে বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার, আপনারা যদি সাহায্য সহযোগিতা করতে পারলে তো ভালো, সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। আর ওনার বি পজিটিভ রক্ত প্রতি 15 দিন পর পর 2 ব্যাগ করে লাগে নাকি? 2 ব্যাগ করে বি পজিটিভ রক্ত ব্লাডের প্রয়োজন। আপনারা যদি পারেন একটু হলেও অনুগ্রহ করে এই নাম্বারে কল করে আপনারা যোগাযোগ করে এই ভাইরে যদি আপনারা একজনে যদি এক ব্যাগ করে রক্ত দেন, হ্যাঁ, বা ব্লাড দেন, এই ছেলেটির অনেক, এই ভাইটার অনেকটাই উপকার হবে। দেখতেই পারতেছেন ভাই, দিন দিন এই ছেলেটির নাক মুখ পুরা ফুলে যাইতেছে, যা দেখতেছেন পুরো অবস্থা পুরাই খারাপ হয়ে যাইতেছে। আল্লাহর ওয়াস্তে ভাই, আমি চাঁদপুর জেলা থেকে আসছি, চাঁদপুর জেলা কিন্তু কাছে না। আমি মোটর বাইক চালিয়ে শুধু একজন হাফেজ সাহেবের কথা মতো ওনার কান্নার কণ্ঠ শুনে আমি ডাইরেক্ট চলে আসছি। কোনো আমি ই করি নাই, ওনাকে আমি নিষেধও করি নাই, নিষেধ করার মতো না ভাই, যেটা সত্য কথা। উনি আমাকে ফোনে কেঁদে কেঁদে বলতেছে আমার ভাইটাকে আপনারাই পারবেন বাঁচাইতে, আমরা বাঁচানো মালিক তো একমাত্র আল্লাহ, আপনারা হয়তো জানেন। আমরা হয়তো একটা ভিডিও করে দিতে পারি, ভিডিও করলে সারা দেশের মানুষ দেখবে, বিদেশের মানুষ দেখবে। পারলে 1-2 টাকা করে যদি 5 টাকা 10 টাকা করে সাহায্য সহযোগিতা করে, তাহলে হয়তো ওনার ওষুধ কেনার টাকাটা হবে, হয়তো অপারেশনের টাকাটা হবে, এতটুকুই করতে পারবো। ভাই যেহেতু আমাকে কান্না করে করে বলছে, তার জন্য আমি এখানে আসতে বাধ্য হয়েছি। তো এই যে হাফেজ সাহেবের কান্নার দিকে তাকিয়ে, এই ভাইয়ের কান্নার দিকে তাকিয়ে, এলাকাবাসীর কান্নার দিকে তাকিয়ে আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। পারলে 10 টাকা 20 টাকা 50 টাকা করে সাহায্য সহযোগিতা করেন এই ভাইটার চিকিৎসার জন্য। বিদায় নিচ্ছি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও থানা সম্মানদি ইউনিয়ন ফতেপুর গ্রাম বিল্লাল সালমানের বাড়ি থেকে বিদায় নিচ্ছি আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।